ইরানের রাজপথে কী ঘটছে তা নিয়ে প্রশ্ন এখন গোটা বিশ্বের। 2 সপ্তাহের বেশি সময় ধরে চলা সরকার বিরোধী বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর অভিযানে প্রকৃত প্রাণহানির সংখ্যা সরকারি হিসাবে দেখানো সংখ্যার চেয়ে বহু গুণ বেশি হতে পারে, এমন আশঙ্কাই এখন সবচেয়ে বড় উদ্বেগ হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার ১৩ জানুয়ারি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিবিএস নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, চলমান অভিযানে এখন পর্যন্ত ১২,০০০ থেকে ২০,০০০ মানুষ নিহত হয়ে থাকতে পারেন বলে অভ্যন্তরীণ বিভিন্ন সূত্র ধারণা দিচ্ছে। যদিও এই সংখ্যা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি, তবে দীর্ঘদিন ধরে ইন্টারনেট ও ফোন সংযোগ বিচ্ছিন্ন থাকার পর কিছু যোগাযোগ ব্যবস্থা পুনরায় চালু হলে দেশটির ভেতর থেকে যেসব তথ্য আসতে শুরু করেছে, সেগুলো পরিস্থিতির ভয়াবহতার ইঙ্গিত দিচ্ছে। মানবাধিকার সংস্থাগুলো আগে তুলনামূলক কম সংখ্যার কথা বললেও তারা শুরু থেকেই সতর্ক করে আসছিল যে প্রকৃত নিহতের সংখ্যা অনেক বেশি হতে পারে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার মঙ্গলবার পার্লামেন্টে জানান, তাদের প্রাথমিক ধারণা অনুযায়ী অন্তত ২,০০০ মানুষ নিহত হয়েছেন। তবে এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে বলেও তিনি আশঙ্কা প্রকাশ করেন। এদিকে তেহরানের উপকণ্ঠের একটি মর্গের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা সিবিএস নিউজ যাচাই করে নিশ্চিত করেছে। প্রায় ১৬ মিনিটের ওই ভিডিওতে শত শত মরদেহ স্তূপ করে রাখা অবস্থায় দেখা যায়। ফরেন্সিক কর্মীদের মৃতদেহে গুলির ক্ষত ও গুরুতর আঘাতের চিহ্ন নথিভুক্ত করতে দেখা গেছে। রক্তাক্ত কাপড় ও স্বজনদের আহাজারিতে ভরা সেই দৃশ্য সরকারি হিসেবের বাইরে আরও বড় একটি বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। ইরান সরকার এখনও বিক্ষোভে নিহতের কোনো নিয়মিত ও বিস্তারিত পরিসংখ্যান প্রকাশ করেনি। তবে রয়টার্সের উদ্ধৃতিতে একজন অজ্ঞাতনামা ইরানি কর্মকর্তা জানিয়েছেন, নিহতের সংখ্যা প্রায় ২,০০০ হতে পারে। তিনি সহিংসতার জন্য বিদেশি মদতপুষ্ট গোষ্ঠী ও ভাড়াটে উস্কানিকারীদের দায়ী করেছেন। এর বিপরীতে নরওয়ে ভিত্তিক সংস্থা ইরান হিউম্যান রাইটসের প্রধান মাহমুদ আমিরি মোগাদ্দাম বলেছেন, তারা যে তথ্য পাচ্ছেন তা কল্পনার সীমা ছাড়িয়ে যাচ্ছে। তার অভিযোগ, আহতদের তথ্য সংগ্রহ ও চিহ্নিত করতে নিরাপত্তা বাহিনী হাসপাতালগুলিতে গিয়ে কর্মীদের উপর চাপ সৃষ্টি করছে। তিনি মনে করেন, পুরো দেশ জুড়ে ভয় ও দমনপীড়নের একটি পরিবেশ তৈরি করা হয়েছে। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে হোয়াইট হাউসে তার জাতীয় নিরাপত্তা দল এই সংকট ঘিরে সম্ভাব্য কৌশল নিয়ে আলোচনা করেছে বলেও জানা গেছে। সব মিলিয়ে সরকারি বক্তব্য, আন্তর্জাতিক পর্যবেক্ষণ ও অভ্যন্তরীণ সূত্র থেকে পাওয়া তথ্যগুলো ইঙ্গিত দিচ্ছে, ইরানে চলমান এই বিক্ষোভ দমন অভিযান কেবল রাজনৈতিক সংকট নয়, বরং একটি বড় মানবিক উদ্বেগের দিকেও বিশ্বকে ঠেলে দিচ্ছে।